একদম অপরিচিত নতুন একটা ব্র্যান্ড ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করে দিয়েছে তাদের নতুন একটা ফোন hmd skyline. আর এই এইচএমডি ব্র্যান্ডটা কিন্তু নোকিয়ারই আর একটা নতুন ব্র্যান্ড, বলতে পারেন সাব ব্র্যান্ড। আর আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে ফুল ডিটেলস কথা বলবো আপনাদের সাথে। বাংলাদেশের মার্কেটে ফোনটা আসবে কি না, এর দাম কত কী হবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। আগেই বলেছি ফোনটার ব্যাক প্যানেলটা দেখতে কিন্তু খুবই জোস। তিনটা আলাদা আলাদা কালারে এই ফোনটা আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। আর সামনে দেওয়া হয়েছে মিডল পাঁচশোল একটা ডিসপ্লে। এই ফোনটা বেশ মোটা একটা ফোন, যার কারণে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তবে এই ফোনটার ব্যাক প্যানেলে একটা স্ক্রু দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আপনি এই ফোনটার ব্যাক প্যানেল বাসায় বসে একা একাই খুলে ফেলতে পারবেন এবং ব্যাটারিও চেঞ্জ করে ফেলতে পারবেন। তবে এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ, যেটা আপনার মাথায় রাখতে হবে। ব্যাক প্যানেল খোলা গেলেও তেমন একটা সমস্যা হবে না। এবং এই ফোনটার ব্যাক সাইডে দেওয়া হয়েছে গ্লাস ব্যাক এবং এখানে অ্যালুমিনিয়াম ফ্রেম দেওয়া হয়েছে। ডিসপ্লেটা হলো six point five five inch মাপের, যেটা ফুল এইচডি প্লাস একটা পিও এলইডি প্যানেল এবং এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে একশো চৌচল্লিশ হার্টজ। আর এখানে ডিসপ্লেতে চিন বেজেলস আমার কাছে একটু বেশিই মনে হয়েছে, কারণ এর screen to body ratio eighty five point three percent এবং ডিসপ্লের সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল আছে, যেটা আপনি দেখতেই পাচ্ছেন। এবং ডিসপ্লে কোয়ালিটি একটু ব্যতিক্রম মনে হয়েছে, মনে হয়েছে আগেরকার দিনের ফোনের মতো। তবে বর্তমান সময়ের মতো এই ফোনটার থিকনেস এবং ওয়েট কিন্তু কম নয়, একটু বেশি। আর ফোনটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যেটা যথেষ্ট ফাস্ট। ফোনটাতে আউট অফ the box আপনি দেখতে পাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন, যেটা আপনি দুই বছর পর্যন্ত আপডেট পেয়ে যাবেন। এবার আমরা এই ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলি। ফোনটাতে আপনি পেয়ে যাবেন Qualcomm Snapdragon seven S Gen two chipset, যেটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা চিপসেট মিড বাজেট সেগমেন্টের। PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো এখানে আপনি সুপার ডুপার রান করাতে পারবেন। তেমন একটা ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। এটা ফোর ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বিল্ড করে তৈরি, আর এর up to clock speed one point nine five gigahertz. এর G P U Adreno seven one zero. ফোনটাতে আপনি তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার পাবেন এবং পাবেন ছিচল্লিশশো এমএইচের ব্যাটারি। ব্যাকসাইডে ফোনটাতে একশো আট মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা দেওয়া হয়েছে, পঞ্চাশ মেগাপিক্সেলের পেয়ে যাবেন একটা টেলিফটো ক্যামেরা এবং তেরো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স। এবং এই ফোনটার ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। ক্যামেরা কোয়ালিটি কিন্তু এক কথায় টপ ক্লাস মনে হয়েছে আমার কাছে। ডিটেলস, ব্রাইটনেস কোনো কিছুরই কিন্তু ঘাটতি নেই এখানে। ক্যামেরা কোয়ালিটি আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। আর এই ফোনটাতে আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন, যেটা দিয়ে আপনি ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে ফোর কেতে ভিডিও রেকর্ড করার সাপোর্ট আছে। এবার আমরা এই ফোনটার প্রাইজিংটা নিয়ে কথা বলবো। ফোনটার টপ ভেরিয়েন্ট হলো বারো দুশো ছাপ্পান্ন জিবি, আর এই একটা ভেরিয়েন্টই ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করা হয়েছে, যার দাম রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় একান্ন হাজার টাকা।
নোকিয়ার ফোনগুলো সবসময় একটু বেশি দামের হয়ে থাকে, তো এইচএমডি যেহেতু তাদেরই একটা ব্র্যান্ড, এই ফোনটার দামও একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তো সব মিলিয়ে এই ফোনটা আমার কাছে ভালোই লেগেছে। এবার দেখা যাক নোকিয়া নাম বদলে কতটা আমাদের মাঝে কামব্যাক করতে পারে। আপনার কাছে কেমন কী লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।